কমলপুর দুর্গা চৌমুহনী নাকা পয়েন্টের সামনে এক দুই চাকার লরির ধাক্কায় গুরুতর নিপিতা দেববর্মা, 37, নামে এক উপজাতি গৃহবধূ গুরুতর আহত হন। উনার সমগ্র শরীরে ক্ষতের চিহ্ন রয়েছে। মাথায় ও হাঁটুতে প্রচণ্ড আঘাত লাগে। স্বামীর নাম পবিত্র দেববর্মা, বাড়ি দুর্গা চৌমুহনী। দুর্গ চৌমুহনী পুলিশের নাকা পয়েন্ট থেকে ফায়ার সার্ভিসে খবর দেওয়া হলে ফায়ার সার্ভিস ঘটনাস্থল থেকে কমলপুর হাসপাতালে আহত মহিলাকে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর উনাকে আশঙ্কাজনক হওয়ায় কুলাই হাসপাতালে রেফার দেওয়া হয়। রাবার বাগানে কাজ করতে যাবার সময় মানিক ভান্ডারের দিক থেকে দ্রুত গতিতে আসা 12 চাকার লরির ধাক্কায় ঘটে এই দুর্ঘটনা। রোগীর ব্যাপারে হাসপাতালে কর্তব্যরত ডাক্তার মলিন দেববর্মা জানান, পেশেন্টের মাথায় এবং পায়ে প্রচণ্ড আঘাত লেগেছে, ইন্টারনাল ও কিছু হতে পারে, তাই ওনাকে প্রাথমিক চিকিৎসা সেরে কুলাই রেফার করে দেওয়া হয়। আহত মহিলার অবস্থা আশঙ্কাজনক। এদিকে ক্ষুব্ধ এলাকাবাসী ঘটনার পরই 208 নং জাতীয় সড়ক অবরোধ করে বসে। লরির চালকের নাম তাপস সাহাজিৎ। লরির নাম্বার 601 A 1610। ঘটনাস্থলে লরির ড্রাইভারকে প্রচণ্ড মারধর করে এলাকাবাসী। লরির ড্রাইভারকেও আহত অবস্থায় কমলপুর হাসপাতালে নিয়ে আসে কমলপুর থানার পুলিশ। ঘটনাস্থলে লরির সামনের দিকে লরিটিকে ভাঙচুর করে লরিটিকে সিজ করে কমলপুর থানা নিয়ে আসে পুলিশ।
নিপিতা দেববর্মা, তাইনে বাগানে যাইতে আসলো, তার লগে কামলাও চার পাঁচজন আছে। এরপরে তাই তো একদম রাস্তার একদম সাইডে সাইডে দিয়ে হাঁটতে আছে, কিন্তু এই সময় ওই 12 চাক্কা গাড়ি পাঞ্জাব বডি আইয়া মানে পিছনে ওভারটেক করছে পুরাটা গাড়ি, কিন্তু পুরা সাইডে দিয়ে চাকাও গেছে গা, ওভারটেক করে ওই তো চাকা দিয়া। তাইনে এমন স্পিডে গেছে, সামনে তো কিন্তু নাকা পয়েন্ট পুলিশ আছে, পুলিশের এখানে আটক করছে আর কি গাড়িটা। এরপরে তো আমি তো আর কিছু জানে না। এরপরে তাইনে লই আমরা লগে লগে পুলিশেই fire service phone করছে, fire service phone গেছে, এরপরে আইয়া করছে আমরা ফায়ার সার্ভিস গাড়ি দিয়ে।
তাহলে কি রেফার করছে?
এমনি তো স্যার রেফার করছে কুলাই।
নাম কি?
নিবিতা দেববর্মা।
স্বামীর নাম?
স্বামীর নাম পবিত্র দেববর্মা।
বাসা কোন জায়গায়?
এমনি তো বাজার, দুর্গা চৌমুহনী।
আপনার নাম কি?
আমার নাম জবা দেববর্মা।
আপনার কি হয়?
আমার ননাস।
এখন অবস্থা কেমন?
অবস্থা তো একদম ভালো না, মোটামুটি সিরিয়াস অবস্থা।
রেফার করেছে?
রেফার তো দিছে।